Hello friends, welcome to my channel Arpita's homely taste. শীতের একদম শুরুতেই নতুন ফুলকপির এই ফ্রেশ পাতাগুলো দিয়ে এই রেসিপিটি কিন্তু দারুণ হয়। আমার আজকের রেসিপি ফুলকপির পাতা বাটা বা ভর্তা।
আর।
এই রেসিপিটি আপনারা যারা আগে খেয়েছেন তারা জানেন যে এই রেসিপিটি দিয়ে কিন্তু এক থালা গরম ভাত এমনিই খাওয়া যায়। তবে হ্যাঁ, আমি কিন্তু আজকে একদম রসুন দেব না, সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটি রান্না করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ নিরামিষভাবে কপি পাতার ভর্তা বা বাটা আমি কিভাবে রান্না করছি। এখানে একটি মাঝারি সাইজের ফুলকপির পাতাগুলো আমি নিয়ে নিয়েছি। আমি বেছে বেছে একদম কচি ফ্রেশ পাতাগুলি নিয়েছি, আপনারাও বেছে সেই পাতাগুলিই নেবেন। এবার দেখুন এই পাতার মাঝ বরাবর যে ডাঁটার অংশটা আছে সেই অংশটা বাদ দিয়ে পাতাগুলো দুই সাইড দিয়ে ছিঁড়ে নেব, আর একদম মাথার দিকে যে ডাঁটার কচি অংশটা সেই অংশটা নিয়ে নিচ্ছি। একইভাবে আমি সব পাতাগুলোকে ডাঁটা থেকে এইভাবে ছাড়িয়ে নেব। আর এই ডাঁটাগুলো কিন্তু আমি ফেলবো না, এগুলো দিয়ে আমি অন্য রেসিপি রান্না করে নেব। পাতাগুলোকে আমি ডাঁটা থেকে ছাড়িয়ে তারপর খুব ভালো করে দুই তিনবার জল দিয়ে ধুয়ে নেব। তারপরে এখানে দেখুন আমি একটি কড়াইতে প্রায় দুই কাপ মতো জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে গেছে। এবার ধুয়ে নেওয়া কপি পাতাগুলো আমি এই ফুটন্ত জলের মধ্যে দিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণ দিলে পাতাগুলো তাড়াতাড়ি মজে যাবে। একটা খুন্তি দিয়ে পাতাগুলোকে এপাশ ওপাশ করে দিচ্ছি, তারপর ঢেকে দেবো পাঁচ সাত মিনিটের জন্য। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেছি। দেখুন আমার পাতাগুলো কিন্তু খুব ভালোভাবে মজে গেছে। এবার পাতাগুলোকে একটি বড় স্ট্রেনারের ওপর দিয়ে জল ছেঁকে নেব আর ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করব। দেখুন পাতাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এই পাতাগুলোকে নিয়ে আমি একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি সামান্য ধনে পাতা আর দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল খাবেন সেই বুঝে কাঁচা লঙ্কা দেবেন। আর দিয়ে দিলাম আন্দাজ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর হাফ চামচ চিনি। লবণটা কিন্তু আপনারা বুঝে অ্যাড করবেন, কারণ সেদ্ধ হওয়ার সময় লবণ দেওয়া হয়েছিল। আর যদি মিষ্টি কেউ খেতে পছন্দ না করেন তাহলে সেটা সম্পূর্ণ স্কিপ করবেন। পাতাগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো মতো পেস্ট করে নিয়েছি। আর পেস্ট করার সময় আমি খুব সামান্য কপি পাতা সেদ্ধর যে জল বেরিয়েছে সেখান থেকে একটু জল অ্যাড করেছিলাম।
এবার একটি কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা আর খুব সামান্য কালো জিরে। আর যেহেতু আমি রসুন দেব না, ওই কারণেই আমি এখানে অ্যাড করছি হিং। এবার সমস্ত ফোড়ন একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর ফোড়ন থেকে একটা সুন্দর স্মেল বেরোতে শুরু করেছে। গ্যাসের ফ্লেম কিন্তু একদম কমিয়ে রেখেছি। এবার দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে পেস্ট করে রাখা কপি পাতাগুলো। বেটে নেওয়া কপি পাতা তেলের মধ্যে দেওয়ার পর তারপর নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না সম্পূর্ণ পেস্টটা থেকে তেল বেরোতে শুরু হচ্ছে ততক্ষণ। পাতাটা নাড়তে নাড়তে লক্ষ্য করবেন জল শুকিয়ে কালচে হয়ে আসছে। গ্যাসের ফ্লেম এই অবস্থায় মিডিয়াম করে রেখেছি। এরই মাঝে একটু টেস্ট করে দেখে নিতে হবে যে লবণ, মিষ্টি আর ঝালের পরিমাণটা ঠিক আছে কি না। আর কপি পাতার পরিমাণ বুঝে আপনারা সমস্ত কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করবেন। তবে এইসব পাতা বাটা বা ভর্তার মধ্যে একটু তেলের পরিমাণটা বেশিই লাগে। এবার ওপর থেকে সর্ষের তেল ছড়িয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব সম্পূর্ণ নিরামিষ কপি পাতা বাটা বা ভর্তা।
তাহলে আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। Thanks for watching.